কেটে দিতে দিতে তো ওটি কামড়াইছে, এটি কামড়াইছে, এই যে এটি কামড়াইছে, এই যে কামড়াইছে।
লাল হয়েছে কিন্তু ফুলেছে, এই তো কামড়ানোর দাগ একটু লাল হয়েছে।
উফ উফ।
যন্ত্রণা মানে প্রচুর যন্ত্রণা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে পূর্ণিমা পূজা, তাই সকাল দিয়ে নিচে বারটা ধুয়ে দিয়ে বা গোটা বা ধুয়েছি, দিয়ে ঘরটার পোছা হয়ে গেছে। এবারে উপরে আসি, ঘরটা পুছে নিয়েছি, এই যে বালতি জল পোছা হয়ে গেছে, আর বিছান টিছান ঝেড়ে পেতে দিয়েছি। আর এবার নিচে যাব, আর সে কাপড়গুলো ধুইতে হবে। কালকে যে পরে গিয়েছিলাম দোকানে, ওগুলো ধুয়ে দেবো, এমনি সার্ফ দিয়ে ধুয়ে দেবো। ধুয়ে দিয়ে তারপর ঠাকুরের বাসনগুলো মাজবো। আর দিদি মন্দিরটা ধোয়াচ্ছে, আর মা ফুল তুলেছে পূজা, আর স্নান করে এলছে মা আগে, তারপর দিদিও স্নান করে এলছে। এবার আমি ঠাকুরের বাসনগুলো মেজে তারপর জোগাড় করবো। আমি এখনও স্নান করিনি, স্নান টান করে তারপরে কথা আছে। তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে, স্নান টান করে তারপরে ঠাকুরের বাসনগুলো মাজছি, মেজে তারপরে প্রদীপগুলো তৈরি করে দিচ্ছি। এই যে সব মেজে এখানে বেঞ্চে সব উবড়িয়ে দিচ্ছি ধুয়ে। কলা পাতা একটা কেটে নিয়ে চলে আসছি। আর এই যে ফল বালতি আছে, বাবুন ঠাকুর আসলে তখন কাটা হবে। আর দিদি তো মন্দির ধুয়ে ফুলটা দিয়ে দিয়েছিল, আর মন্দিরটা আমাকে ধোয়াতে হয়নি। বাসনগুলো কি হয়েছে? তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে, স্নান টান করে তারপরে ঠাকুরের বাসনগুলো মাজছি, মেজে তারপরে প্রদীপগুলো তৈরি করে দিচ্ছি। এই যে সব মেজে এখানে বেঞ্চে সব উবড়িয়ে দিচ্ছি ধুয়ে। কলা পাতা একটা কেটে নিয়ে চলে আসছি। আর এই যে ফল বালতি আছে, বাবুন ঠাকুর আসলে তখন কাটা হবে। আর দিদি তো মন্দির ধুয়ে ফুলটা দিয়ে দিয়েছিল, আর মন্দিরটা আমাকে ধোয়াতে হয়নি। বাসনগুলো ধুয়ে কি হয়েছে? তো বন্ধুরা বাবার হাতে এক্ষুনি দুটা বল্লা কামড়ে দিচ্ছে, প্রচুর গুলগুল করছে। আমি আবার এক্ষুনি মলম ঘষে দিচ্ছি বাবাকে, প্রচুর ছটকাচ্ছে। আর দিদি এই ছোলা সিদ্ধ আছে, মুড়ি খাওয়া হবে। বাবা কোথায় গেছে? বল্লা কামড়া মানে সে হলুদ বল্লাগুলো কামড়া মানে যে কি যন্ত্রণা, আবার ফুলেও যাবে, দুটা কামড়াইছে। আর যে বাবা বাইরে বসে আছে,
আরে বার পায়দা ল হয়েছে বড় যে কাটতে গেছিলি, উফ কিছু নেই, চারদিক বুদা হয়ে আছে, কাই কেউ কিছু কাটেনি, চারদিকে চারদিক ঘাস ফাঁস ইয়া এই আছে।
বুঝতে পারেনি। লঙ্কা গাছে বাসা বাঁধছে,
সেটাকে আমি বরজের ভিতরে গিয়ে যা হয় কেটে দিই, কেটে দিতে দিতে তো ওটি কামড়াইছে, এটি কামড়াইছে, এই যে এটি কামড়াইছে, এই যে কামড়াইছে।
হাত কেমন লাল হয়েছে, লাল হয়েছে কিন্তু ফুলেছে, এই তো কামড়ানোর দাগ একটু লাল হয়েছে।
উফ উফ।
যন্ত্রণা মানে প্রচুর যন্ত্রণা।
তো বন্ধুরা বাবাকে যে বলা কামড়েছিল একটু ভালো আছে এখন, হাতটা একটু যেখানটা কামড়াইছে ফুলে গেছে, এখান এই জায়গাটায় দু হাতে কামড়ে দিচ্ছে আর এই হাতে তালুতে কামড়াইছে। তো এখন একটু ফুলা, মানে ফুলা আছে, যন্ত্রণাটা কম। এবার রান্না বসিয়ে দিচ্ছি মুড়ি খেয়ে দিয়ে। এই যে পাশে ভাত হচ্ছে, আর এটা মুগ ডাল হচ্ছে কড়াই, আর সোয়াবিন দিয়ে, এই যে সোয়াবিন ভিজাইছি, সোয়াবিন আলু পটল দিয়ে ঝোল। আজকে তো পূর্ণিমা পূজা নিরাম, তারপর আজকে চন্দ্রগ্রহণ না কি হবে বলছে, কোটা দিয়ে এখন চন্দ্রগ্রহণ লাগবে জানি। কি গরম লাগছে, ছেলে ঘুমাচ্ছে, রান্না বসিয়ে দিচ্ছি। আর বাবুন ঠাকুর আসবে মানে 12টার দিকে, তখনকে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা রান্না করলে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা পূর্ণিমা পূজা হয়ে গেছে, এক্ষুনি পূর্ণিমা পূজা করে গেছে, 12:30 বেজে গেছে। এই 12:30টার সময় আসছে পূজা করতে, তো পূজা করে চলেও গেছে। আর আমি এই যে গোটা ঘরে ধুনা দিচ্ছি, গোটা ঘরে ধুনা দিলে ভালো, এমনিতে আমি সন্ধ্যা দিলেই ধুনা দিই ঘরে, মানে ধুনা ঘরে ধুনা দিলে রোগ টোগ থাকেনি বলে বাবা বলে, তাই জন্য ধুনাটা একটু গোটা ঘরে ছড়িয়ে দিচ্ছি। এই যে, আর বাবা এতে দড়ি বেঁধে দিচ্ছে, নয়তো এটা তেতে যায়। তেলের বোতল দেখো টেবিলে আছে, ও টেবিলে। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়ছিলাম। দিয়ে বিকালে ঘুম থেকে উঠে দিদি তাল চুটছে, আজকে তালের বড়া হবে, যে নারকেল টারকেল চুড়ে রাখছি। ময়দা এখন মাখাইনি, সুজিটা ভিজবে। তো আজকে চাল ভিজাইনি, এমনি সুজি আর ময়দা দিয়ে করবো, এই জন্য সুজিটা একটু ভিজে যাবে, তাই একটু সুজিটা ভিজে রাখছি তালে চিনি আর সুজিকে। আর দিদি সন্ধ্যা দিতে গেছে, আর আমার ছেলেকে এখন খাবিয়ে ওই যে তার দাদুর গেছে।
5 ঘা, 6 ঘা, 7 ঘা, 8 ঘা, 9 ঘা, 10 ঘা মাঠ। কজি 1 ঘা, 2 ঘা, 3 ঘা, 4 ঘা, 5 ঘা, 6 ঘা, 7 ঘা, 8 ঘা, 9 ঘা, 10 ঘা মাঠ।
আর ওই যে দিদি সন্ধ্যা দিচ্ছে,
10 ঘা।
সন্ধ্যা দিবে এবার শাঁখ ঝাঁজ বাজবে শোনার জন্য। তো দিদি সন্ধ্যা দিচ্ছে, এবার ময়দাগুলো মাখাই। তো বন্ধুরা এখন এই যে ভাজা করছি,
খেতে পারবো না।
এই জামে এতগুলো আছে। কি হলো তোর ই করছে কেন?
ওইটা ধারটা
তো আগে অনেকগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো বড়মাদের দিয়ে আসে। বড়মাদের হলেও আমাদের বাড়িতে দেয়, আর আমাদের হলেও বড়মাদের বাড়িতে দেয়। তো মা এক্ষুনি দিয়ে আসে জামে করে। আর দিদিও খাচ্ছে, মাও খাচ্ছে, বাবাকেও দিচ্ছে, গরম গরম খাচ্ছে। আর আমি এই যে এখনো ভাজছি, এখনো বাকি আছে অনেকটা, ওগুলা ভাজলে হয়ে যাবে। আর ওপাশে ভাত হচ্ছে, আলু বৈতাল ভাতে ভাত। আজকে তো নিরাম, আর দুপুরে একটু তরকারি পড়ে আছে, আর আলু বৈতাল ভাতে ভাত হচ্ছে। তো বন্ধুরা কিছুটা বাকি আছে ভাজা, তো মা ভাজতে বসছে, আর আমার ছেলে যে ঘুমাবে, মুখ দেখা হুনু পেয়েছে। হ্যাঁ চ, ছেলে ঘুমাবে এই জন্য লেপে যাচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।